যদি আমার মৃত্যু হয়ে যায় এখন, আমার মেয়ে এসএসডি, এটাই আমি সবচেয়ে বেশি ফিল করি। কারণ কি, আজকে দেখেন আমাদের দাদার দাদার নাম কিন্তু কারো কাছে মনে নাই, আছে? নাই। কিন্তু আমাদেরও কিন্তু দাদার উপরে দাদা ছিল কেউ নাই। কেন তারা ওরকম কোনো কিছু করে যেতে পারে নাই আমাদের জন্য। কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক কবির নাম মনে আছে, আছে না? তো বর্তমান যুগে এমন একটা সুযোগ, আপনি মরার পরেও হাজার বছর জীবিত থাকার সুযোগ আছে, যদি ডিএক্সএনে আপনি ভালোভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, আপনি একটা পজিশন ক্রিয়েট করেন।
शहादत हुसैन, उसका मरने के बाद उस समय वो तो बहुत कम रॉयल्टी था। Why I chosen DXN? इसलिए मैं बताता हूं क्यों डीएक्सएन को मैं सेलेक्ट किया। ये देखिए, वो मरने के बाद 1126 US dollar, this is I think a few months back. वो मरने के पहले सम 300 USD था और 400। मरने के बाद दो गुण और तीन गुण इनकम किया। क्यों? Because team अच्छा है। It is a team work, team business, teaching and training, teaching and training, teaching and
Shahadat Hussain Dubai से है। शहादत हुसैन बांग्लादेश से दुबई में रहता था। उसको क्या हो गया, कोविड का टाइम पे उसका मौत हो गया। कोविड पे बहुत अच्छा लीडर था, बहुत करिश्मेटिक लीडर था, लेकिन कोविड के टाइम पे वो हमसे गया है। कुछ कंप्लेन नहीं कर सकते। एक दिन ऐसे एक न्यूज आया है, शहादत हुसैन पास गए। शहादत हुसैन जब उसका डेथ हो गया, उसका बोनस 2500 दरम था, रियाल इक्वल 2500 रियाल था, लेकिन उसका बोनस अभी कितना है? 4142 लास्ट महीने का।
Wow.
अच्छा अच्छा तरफ जी रहे बांग्लादेश में डीएक्सएन का। हर महीने उसका बोनस, हर महीने उसको घर पे जाए।
এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আজ শ্রদ্ধাভরে স্মরণ করে ডিএক্সএন ওয়ার্ল্ডের 16 মিলিয়ন প্লাস। আজ মিডল ইস্টের হেড অফিস দুবাই আল কারামাতে আমাদের can professor Vasupal, crown ambassador, যিনি ইন্ডিয়ার প্রফেসর এবং পাশাপাশি আমাদের মিডল ইস্টের marketing manager operations সেবাস্টিয়ান স্যার কাতারে একটি প্রোগ্রামে, অর্থাৎ আমাদের শাহাদাত ভাইয়ের ফটো যখন দেখায়, তখন সারা পৃথিবীর যারা DXN ওয়ার্ল্ডে শ্রদ্ধা ভরে স্মরণ করে, কারণ উনি এমন একজন মানুষ ছিলেন যিনি DXN সিস্টেমে এমনভাবে কাজ করেছেন, আজকে উনি দুনিয়াতে নেই, বাট ওনার পরিবার প্রতি মাসে টাকা পাচ্ছে, যার উদাহরণ আপনারা স্ক্রিনে দেখছেন, $1,126, যা বাংলার প্রায় 1,40,000। 3 বছরে ওনাদের ফ্যামিলি পেয়েছে 45 লক্ষ প্লাস। পৃথিবীতে এমন কোনো কোম্পানি নেই যে এমন একটা কোম্পানি আছে মৃত্যুর পরও ফ্যামিলিকে টাকা দেয়, এবং কোম্পানি তো দিচ্ছে এবং গর্বের সাথে ওনার ছবিটা পর্যন্ত দেখিয়ে বলতেছে যে ওনাদেরকে আমরা দিচ্ছি। তো তাই সবাইকে বলবো, চেষ্টা করুন, লেগে থাকুন। DXN ধীরে ধীরে কাজ করে, লেগে থেকে কাজ করে, পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করুন। যার জ্বলন্ত উদাহরণ আমাদের শাহাদাত ভাই। উনি কিন্তু বলে গেছে যে মৃত্যুর পরে আমার মেয়ে SSD, আজকে তারই বাস্তব প্রমাণ, আজকে ওনার মেয়ে পজিশন বেড়ে বেড়ে ESSD। তাই সবাইকে বলবো, চেষ্টা করেন সফল হওয়ার জন্য। সফল যদি আপনি একবার হতে পারেন, কোম্পানি আপনার ফ্যামিলিকে সারা জীবন সেভ করবে। যার উদাহরণ কোম্পানি শুরুতেই বলছে, তুমি শুধু তোমার সফলতা অর্জন করো, বাকি কোম্পানি দেবে। যার উদাহরণ আমাদের শাহাদাত ভাই, আরও অসংখ্য লিডার্স দিচ্ছে, ফ্যামিলিকে এখনো দিচ্ছে, প্রতি মাসে পাচ্ছে, প্রমোশনও পাচ্ছে। তো সবাইকে বলবো, যার যার অবস্থান থেকে চেষ্টা করুন, DXN এর প্রোডাক্ট ইউজ করুন, শেয়ার করুন, একটা টিম তৈরি করুন, যে টিমের মাধ্যমে আপনি দেশে বিদেশে যেখানেই যান সেখানে আপনি পাবেন এবং আপনি না থাকলে ফ্যামিলি পাবে। যার উদাহরণ আপনারা দেখতেছেন, জানতেছেন। ধন্যবাদ সবাইকে। Good morning.